অনিলরাজ রাজভঙ্গিমায় মেয়েদের নিজের পায়ে দাঁড়াতেই হবে, আমি আছি আপনাদের পাশে। মানবিক পুলিশ অফিসার এমনই তর হয়। চণ্ডীতলার থানার বড়বাবু অনিলরাজ সেই রাজপুত্রের মতনই ভরসা দিলেন। মেয়েদের মানুষের মতন মানুষ করতে হবে, মায়েদের আরও সচেতন হতে হবে, পড়াতে হবে। আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে সর্বনাশ ডেকে আনবেন না। আমি আপনাদেরই ঘরের ছেলে, যে কোনো রকম অসুবিধা হলে চলে আসবেন আমার কাছে। আপনার মেয়ে আমার মেয়ের সম। তাই মেয়েদের অবহেলা নয়, তাড়াতাড়ি বিয়ে দেওয়া নয়, তাদের ভালোভাবে পড়ানোর ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে আমার কাছে আসবেন, কিন্তু একটাই শর্ত, পড়ে পড়াশোনা করে মানুষের মতন মানুষ হতে হবে।
পড়াশুনো করাতে হবে আর চেষ্টা করতে হবে।
মানুষের মতন মানুষ করতে হবে,
মানুষের তো মানুষ তখনই হবে যে তাকে নিজের পায়ে দাঁড় করাতে হবে। কিছু একটা করুক। বলছি না ডাক্তার ইঞ্জিনিয়ার আগে বড় পদ পেতে হবে, এগুলো দরকার নেই। কি করার একটা করুক। বলছি না ডাক্তার ইঞ্জিনিয়ার আগে বড় পদ পেতে হবে, এগুলো দরকার নেই। কি করাতে হবে, তারা যেন মাথা উঁচু করে তাদের বিয়ের আগে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারে সৎভাবে, তাহলে ভাববেন আপনার বাচ্চা মানুষ হয়ে গেছে।
সমাজে দাঁড়াতে পারে।
মেয়েদেরকে যতদিন না এরকম মানুষ করতে পারবেন, আমি বলছি সমাজ থেকে মেয়েদের প্রতি অত্যাচার কম হবে না, হবে না। এই টাকাটা আমি কিন্তু আমি কিন্তু রিভিউ নেবো যে এখানকার।
আমরা নামাতে দিয়েছি,
আর আমি আরেকটা জিনিস বলে রাখছি, কোনো আঠেরোর নিচে মেয়ের বিয়ে যদি হয়, আপনারা যদি সবাই আমার বিরোধিতা করেন আমাকে আটকাতে পারবেন না, আমি হতে দেবো না। কারণ কারণ আমি যখন ঘরের ছেলে হয়েছি, এই মেয়েগুলো কিন্তু আমি ঘরের আমার মেয়ে, আমি এদের জীবন নষ্ট হতে দেবো না। ঠিক আছে? ঠিক, কাল দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবো বাবা।
কালকে সবাই কথা বলেছে, চিকিৎসার জন্য সবাই।
ওই অনাথ দাই আপনার আপনার কবরস্থানটা অনাথদার সাথে বসে ভিডিওর সঙ্গে বসে করে দেবো।
ওইটাই বাবা, আমাদের ঘরে একটু ব্যবস্থা করিয়ে
সাহেব যেটা সমস্যা আছে ওটা হচ্ছে সাতাত্তর শতক যে জমিটা আছে না, রেকর্ডেড হয়ে আছে এদের যেতে হবে। একটা কথা হয়েছে, দেখা যাক কিভাবে কি ওনার এটা অবস্থা।
এটা এগুলো এগুলো প্রশাসনিক বিষয় আছে, আমরা আলোচনা করব। এত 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 রকেট সায়েন্স আপনাদের বুঝতে হবে, তার জন্য আমরা আছি।
কিন্তু আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি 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 একটা কথা বলি, সাহেবের মতন মানুষ এসছো তো, আমি বলে দিলাম, মানে আজকে তো প্রথম, আমার তো মনে হয় লাইফে আমি কোনোদিন দেখিনি কোনো বড় বড় এসে মালপাড়ায় ঘুরেছে, ঠিক আছে?
আমাদের তো ঘর এটা নয় বাবা, ঘর আমাদের ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না না, সত্যিকার আমিও দেখবো, আমিও দেখবো।
আর একটা বলি, ওনার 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 উনি যা কাজ করেন সোশ্যাল বা যা করেন, মানে যারা এখানে ফেসবুক ফোন টোন করে তারা জানতে পারে উনি কি করেন কাজ।
মাল পড়া আমাদের ছেলে।
আশীর্বাদ রাখবেন। খুব ভালো লোক, খুব ভালো লোক। আমি মালপাড়াতে জমি দেখছি, বাড়ি করবো। আর ওই ইয়েকে বলবো, শরীফকে বলবো, ওই ডিজাইনটাই দরকার।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় হইচই।